হঠাৎ কি বলো, তাহলে আগে একটু তোলো।
কি মাছ, কি মাছ!
কান বাবু তোলো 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 তোলো।
ও বাবা,
দোলা দিচ্ছে না বাবা? কি মাছ বাবা? দিলাম কিন্তু আজ রওনা দিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এফবি কৃষ্ণার আরো একটি নতুন ভিডিও। জঙ্গলে আমরা যেখান দিয়ে হাঁটছি এখানে কিন্তু প্রচুর পেড়ি। এই যে আমাদের নৌকো, হ্যাঁ না, আকাশে কিন্তু সূর্যোদয় হয়ে গেছে আর আমরাও চলে এসেছি নদীর পাড়ে। ও বা চলো।
হ্যাঁ চলে আসো, চলে যাবে।
আমরা কিন্তু মেশিনের সাইড দিয়ে বেরিয়ে পড়েছি। আমি কিন্তু জাল লাঠি নিয়ে নেমে পড়েছি, আর বাবা নৌকা নিয়ে নিয়ে এই কুলটা ঘিরবে। দেখি এইভাবে যদি কিছু চারের মাছ হয়। বাবা জাল ছাড়তে ছাড়তে কিন্তু অনেক দূর চলে গেছে। দেখো কিছু বাদ দিছে নাকি? মাছ তো মনে হচ্ছে হবে কিছু। এভাবে বাড়ি দিলে কিছু মাছ হয়। ছাড়িয়ে গেল। মাছ কিন্তু বেশ ভালোই বেঁধেছে। পাশে মাছের, হ্যাঁ পাশে মাছের ঝাঁক বেঁধে গেছে।
মাছ আছে।
কুলের দিকে ঝাঁকটা ভালো বাঁধে, কি বলো?
হ্যাঁ
দাও আমি ছাড়িয়ে ফেলি। আরে বাবা, ধরো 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 ধরো, গাথা না, গাথা। ভালোই মাছ আছে। জাল আমাদের গুটিয়ে রাখা হচ্ছে, কারণ মাছ দেখো প্রচুর পার্শে মাছ হয়েছে। এখন আমরা কিন্তু মেশিন সাইড দিয়ে বেরিয়ে যাব, আর এখন আমাদের টানা এক দেড় ঘন্টা বোট চালাতে হবে। অনেক দূর খালের ভিতর যাব আজ বড়শি ফেলতে। সূর্য কিন্তু অনেকটা উপরে উঠে গেছে আর আমরাও চলে এসেছি। আমাদের ওদিকে বাবা বড়শি গেঁথে রেডি করে ফেলেছে পুরো। শুরু করো, ফেলা শুরু করো।
হ্যাঁ
ঝপঝপ ফেলো, ছুড়ে দাও। না, বড়শি ফেলার কাজ তো শেষ আমাদের। বড়শি আমাদের আরেক সেটও রেডি। এবার ওটা পড়বে। বড়শি কিন্তু আমাদের ফেলা কমপ্লিট, দু সেটই। এবার একটু বসে আছি, বিশ্রাম নেবো আর খাওয়া দাওয়া করবো। এখানে সুন্দর ছায়া জায়গা আর দারুণ হাওয়া আসছে। এখানে বসে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো, ভাত আর ডিম ভাজা। আমরা ঘন্টা আড়াই কাটিয়ে ঘুম টুম দিয়ে এবার কিন্তু যাচ্ছি বড়শি তোলার জন্য। আজ দেখি ভাগ্যে কি আছে।
ও
বন্ধুরা, হ্যাঁ বা টান আছে না, সবে কিন্তু আমাদের গ্রাবি উঠলো, আর এর ভিতর নাকি টান পাচ্ছে বাবা।
টান আছে কিন্তু, হ্যাঁ টানছে। কি মাছ কিন্তু বলতে পারছি না, কিন্তু মাছ ভালো টানলো।
ঠিক আছে, তোলো তোলো।
কি মাছ এটা
এই তো এইটা এইটাই মাছ। কি মাছ বা?
টানছে টানছে
ভালো টানছে তো। চড়গোদা না? তোলো
মা মা গো,
না, বৌনি হয়ে গেল আমাদের। রাখো।
দেখো মাছটা দেখো,
ও আছে নাকি
টান দিলে পরোটা দিতে কিন্তু।
বড় টান?
হ্যাঁ
কি বলো, টানে আগে একটু তোলো।
কি মাছ, কি মাছ, ও বাবা,
কানমাগুর তোলো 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 তোলো, অনেকদিন পর।
খালি ভারবার লাগ দিলাম, খালি কোনো টান দিলে খালি ভারবার লাগছে।
যাক
আমি বলছি না বাবা, একটা ভারবার লাগছে মাছ মাছ।
যাক, কানমাগুর এলো।
দেখুন বন্ধুরা,
ভালো সাইজের একটা কানমাগুর উঠেছে।
আছে দুই আড়াই কিলো ওয়েট আছে মাছটা।
নিচেই আবার একটা ইট রেখে দিচ্ছি তাহলে।
হ্যাঁ রাখো রাখো রাখো।
ঠিক আছে।
বড় মাছ তুললে তো ভালো লাগে। বড় মাছ মনে হচ্ছে,
না না বাবা,
মনে হচ্ছে ও এই মাছ।
তাড়াতাড়ি তো ছিল না মাগো।
প্রথম বড়শিটা তো তোলা হয়ে গেল, ওটায় তো বড় মাছ হয়েছে মাত্র একটা আছে না।
হুম, ভালোই
যাক, এই বড়শিতে ফাইনালি একটা মাছ আসতে চলেছে।
ভাত, তারপরে মাছ
দোলা দিচ্ছে না বাবা? কি মাছ বাবা? ও দারুণ সাইজের চরগোদা, এক কিলো পার হয়ে যাবে।
এখানে ভাত। কত বড় দেখুন তার দাদা, বাবা শুনতে হয়। দেখে দিচ্ছি
হুম,
তাটা ভেঙে।
মাছ ধরার কাজ তো আজকের মতো কমপ্লিট। আর মাছ কিন্তু পেলাম বেশ কিছু। এই হলো আজকে পাওয়া সমস্ত মাছ। দেখুন বড় বড় চরগোদা আছে দুটো, আর একটা বড় কানমাগুর। খারাপ হয়নি মাছ টোটাল। কি হলো?
হ্যাঁ,
তাহলে পাশে থেকো, এফবি পেজকে ফলো করে। দেখা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও।
থেকে হ্যাঁ,
বড়টা কি বলো? তাহলে আগে একটু তোলো।
কি মাছ, কি মাছ, ও বাবা,
কানমাগুর তোলো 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 তোলো। দোলা দিচ্ছে না বাবা? কি মাছ বাবা? দিলাম কিন্তু আজ রওনা দিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এফবি কৃষ্ণার আরো একটি নতুন ভিডিও। জঙ্গলে আমরা যেখান দিয়ে হাঁটছি এখানে কিন্তু প্রচুর পেড়ি। এই যে আমাদের নৌকো, হ্যাঁ না, আকাশে কিন্তু সূর্যোদয় হয়ে গেছে, আর আমরাও চলে এসেছি নদীর পাড়ে। ও বা চলো।
চলে আসো, চলে যাবে।
আমরা কিন্তু মেশিনের সাইড দিয়ে বেরিয়ে পড়েছি। আমি কিন্তু জাল লাঠি নিয়ে নেমে পড়েছি, আর বাবা নৌকা নিয়ে নিয়ে এই কুলটা ঘিরবে। দেখি এইভাবে যদি কিছু চারের মাছ হয়। বাবা জাল ছাড়তে ছাড়তে কিন্তু অনেক দূর চলে গেছে। দেখো কিছু বাদ দিছে নাকি? উফ, মাছ তো মনে হচ্ছে হবে কিছু। এভাবে বাড়ি দিলে কিছু মাছ হয়। সরি, মাছ কিন্তু বেশ ভালোই বেঁধেছে। পাশে মাছের, হ্যাঁ পাশে মাছের ঝাঁক বেঁধে গেছে।
মাছ আছে।
কুলের দিকে ঝাঁকটা ভালো বাঁধে, কি বলো?
হ্যাঁ,
দাও আমি ছাড়িয়ে ফেলি। আরে বাবা, ধরো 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 ধরো, গাথা না, এই যে গাথা।
ওটা দেখা।
ভালোই মাছ আছে। জাল আমাদের গুটিয়ে রাখা হচ্ছে, কারণ মাছ দেখো প্রচুর পার্শে মাছ হয়েছে। এখন আমরা কিন্তু মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব, আর এখন আমাদের টানা এক দেড় ঘন্টা বোট চালাতে হবে, অনেক দূর খালের ভিতর যাব আজ বড়শি ফেলতে। সূর্য কিন্তু অনেকটা উপরে উঠে গেছে, আর আমরাও চলে এসেছি। আমাদের ওদিকে বাবা বড়শি গেতে রেডি করে ফেলেছে পুরো। শুরু করো, ফেলা শুরু করো,
তারপরে
ঝপঝপ ফেলো, ছুড়ে দাও। না, বড়শি ফেলার কাজ তো শেষ আমাদের। বড়শি আমাদের আরেক সেটও রেডি। এবার এটা পড়বে।
বড়শি কিন্তু আমাদের ফেলা কমপ্লিট, দু সেটই। এবার একটু বসে আছি, বিশ্রাম নেবো আর খাওয়া দাওয়া করবো। এখানে সুন্দর ছায়া জায়গা আর দারুণ হাওয়া আসছে। এখানে বসে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো, ভাত আর ডিম ভাজা। আমরা ঘন্টা আড়াই কাটিয়ে ঘুম টুম দিয়ে এবার কিন্তু যাচ্ছি বড়শি তোলার জন্য। আর দেখি ভাগ্যে কি আছে। বন্ধুরা, হ্যাঁ বা টান আছে না, সবে কিন্তু আমাদের গ্রাবি উঠলো, আর এর ভিতর নাকি টান পাচ্ছে বাবা।
টানা কিন্তু, হ্যাঁ টানছে। কি মাছ কিন্তু বলতে পারছি না, কিন্তু মাছ ভালো টানলো।
ঠিক আছে, তোলো তোলো।
কি মাছ এটা
এই তো এইটা এইটাই মাছ। কি মাছ বা?
টানছে, টানছে
ভালো টানছে তো। চড়গোদা না? তোলো
মা মা গো,
না, বৌনি হয়ে গেল আমাদের। রাখো।
দেখো মাছটা দেখো,
ও আছে নাকি
টান দিলে পরোটা টান দিতে কিন্তু।
বড় টান?
হ্যাঁ
কি বলো, টানে আগে একটু তোলো।
কি মাছ, কি মাছ, ও বাবা,
কানমাগুর তোলো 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 তোলো, অনেকদিন পর।
খালি ভার লাগ দিলাম, খালি কোনো টান দিলে খালি ভার ভার লাগছে।
যাক
আমি বলছি না বাবা, একটা ভার ভার লাগছে মাছ মাছ।
যাক, কানমাগুর এলো।
দেখুন বন্ধুরা,
ভালো সাইজের একটা কানমাগুর উঠেছে, আছে দুই আড়াই কিলো ওয়েট আছে মাছটা।
নিচে আবার একটা ইট রেখে দিচ্ছি তাহলে।
হ্যাঁ রাখো রাখো রাখো।
ঠিক আছে।
বড় মাছ তুললে তো ভালো লাগে। বড় মাছ মনে হচ্ছে,
না বাবা,
মনে হচ্ছে ও এই মাছ।
টাকাটা কোথা ছিল? না মা গো,
প্রথম বড়শিটা তো তোলা হয়ে গেল, ওটায় তো বড় মাছ হয়েছে মাত্র একটা আছে না। যাক, এই বড়শিতে ফাইনালি একটা মাছ আসতে চলেছে।
দোলা দিচ্ছে না বাবা? কি মাছ বাবা? ও দারুণ সাইজের চরগোদা, এক কিলো পার হয়ে যাবে।
এখানে ভাত কত বড় দেখুন তার দাদা, বাবা আসলে তো হয় দেখছে
হুম,
ভেঙে
মাছ ধরার কাজ তো আজকের মতো কমপ্লিট, আর মাছ কিন্তু পেলাম বেশ কিছু। এই হলো আজকে পাওয়া সমস্ত মাছ। দেখুন বড় বড় চরগোদা আছে দুটো, আর একটা বড় কানমাগুর। খারাপ হয়নি মাছ টোটাল। কি হলো?
হ্যাঁ।
তাহলে পাশে থেকো, এফবি পেজকে ফলো করে। দেখা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও।